এক গ্রামে এক গরিব মা তার একমাত্র ছেলেকে নিয়ে থাকতেন। মা ছিলেন খুবই পরহেজগার এবং আল্লাহকে অত্যন্ত ভক্তি করতেন। কিন্তু তার ছেলে ছিল চঞ্চল, দায়িত্বজ্ঞানহীন এবং ধর্মীয় বিধানের প্রতি উদাসীন। মা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রোজা রাখতেন এবং ছেলেকে বারবার আল্লাহর পথে আসার উপদেশ দিতেন। কিন্তু ছেলে মায়ের কথা শুনত না এবং মন্দ সঙ্গেও জড়িয়ে পড়ত। একদিন মা তার ছেলেকে বললেন, বাবা, আল্লাহ আমাদের উপর অসংখ্য রহমত বর্ষণ করেছেন। আমরা গরিব হলেও সুস্থ আছি এবং বেঁচে আছি। আল্লাহর নির্দেশ মানলে দুনিয়া এবং আখিরাতে শান্তি পাবে। আমি মারা গেলে তুমি কিভাবে চলবে? ছেলে এ কথায় বিরক্ত হয়ে বলল, আমার জীবনে আমি কি করব সেটা আমার ব্যাপার। আপনি সব সময় দোয়া করুন, আমি ঠিক থাকব ইনশাআল্লাহ। মা রোজা রাখতেন এবং প্রতিদিন ছেলের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, প্রার্থনা করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমার ছেলেকে সৎ পথে পরিচালিত করুন, তাকে আপনার হুকুম মানার তৌফিক দিন। একদিন ছেলে এক বড় বিপদে পড়ে। বন্ধুরা তাকে ফাঁদে ফেলে দেয় এবং সে অপরাধের দায়ে গ্রেফতার হয়। তখন সে গভীর হতাশায় পড়ে যায়। জেলে বসে সে তার মায়ের কথা এবং তার দোয়ার কথা মনে করতে থাকে। তার মনে হলো, মা তো আমাকে সব সময় ভালো কিছু করতে বলতেন, কিন্তু আমি কখনো তার কথা শুনিনি। যদি আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দেন, তবে আমি জীবনে পরিবর্তন আনব। জেল থেকে ছাড়া পাওয়ার পর সে প্রথমে তার মায়ের কাছে ফিরে যায়। মায়ের পায়ের কাছে বসে ক্ষমা চায় এবং বলে, মা, আপনি আমাকে অনেকবার সৎপথে আসার জন্য বলেছেন, কিন্তু আমি শুনিনি। আপনার দোয়া এবং ত্যাগের জন্যই আজ আমি বেঁচে আছি। এখন থেকে আমি নামাজ পড়ব, আল্লাহর নির্দেশ মেনে চলব ইনশাআল্লাহ। মা খুশি হয়ে আল্লাহ শুকর আদায় করলেন এবং বললেন, বাবা, আল্লাহ দয়াময়, তিনি যে কোনো সময় তার বান্দার তওবা কবুল করেন। এখন থেকে তুমি সৎ পথে চলো এবং অন্যকেও ভালো পথে আসার দাওয়াত দাও। ছেলে এরপর থেকে সৎ জীবনযাপন শুরু করলো। তার জীবনে পরিবর্তন দেখে অন্যরাও অনুপ্রাণিত হলো। এভাবে এক মায়ের দোয়া এবং ত্যাগে একজন পথভ্রষ্ট ছেলেকে সৎ পথে ফিরিয়ে আনলো।
এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা গ্রহণ করতে পারি, মায়ের দোয়া সন্তানের জন্য এক অমূল্য সম্পদ। আল্লাহ তওবার দরজা সব সময় খোলা রেখেছেন। আল্লাহর আদেশ মানলে দুনিয়া এবং আখিরাতে শান্তি পাওয়া যায়। আল্লাহ আমাদের সকলকে মানার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।